যারা এই অপকর্ম করেছে তাদের চিত্র প্রত্যেক মানুষের মোবাইলে ধারণ করা আছে, তাদেরকে চিহ্নিত করে তাদের গ্রেফতারপূর্বক শাস্তি নিশ্চিত করে।
যারা লুটপাটকারী আছে তাদেরকে গ্রেফতার করার জন্য।
কালকে আমাদের কোনো দলীয় কর্মসূচি ছিল না। আমরা আমাদের দলের সকল নেতাকর্মী, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সাধারণ জনগণ, ইভেন আমাদের বাচ্চারা, আমাদের সন্তানরা পর্যন্ত গতকালকে প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছিল। মিছিল এবং প্রতিবাদ সমাবেশ চলাকালীন সময়ে বিকাল 4 ঘটিকার সময় বিভিন্ন জায়গা বা কর্নার থেকে আমাদের কাছে খবর আসে যে সিলেটের বিভিন্ন জায়গায় লুটতরাজ চালাচ্ছে তৌহিদি ছাত্র জনতার ব্যানারে। আমরা তাৎক্ষণিকভাবে ব্যবসায়ী, সাধারণ জনগণ যারা আছেন, ছাত্র জনতাকে নিয়ে বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়ে তাদেরকে প্রতিহত অথবা প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হই। Not only that, আমরা বিকেল থেকেই ট্রাকে করে যাতে ব্যবসায়ীরা ঐক্যবদ্ধ থাকেন, ব্যবসায়ীরা যাতে ভয়ভীতি না পান অথবা এই গুটি কয়েক মানুষের কাছে যাতে তারা পরাজিত না হন, হ্যাঁ, সেই লক্ষ্যে আমরা সকলকে ঐক্যবদ্ধ থাকার এবং তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে আমরা এই পবিত্র নগরীতে মাইকিং করি। আমরা মনে করি আমাদের সেই আহ্বান এবং মাইকিংয়ের কারণে ব্যবসায়ীদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। এবং not only that, আমরা প্রশাসনকে কিন্তু পরিষ্কার ভাষায় বলেছি যে প্রত্যেকটা মানুষের হাতে ডিভাইস ছিল, প্রতিটি মার্কেটে সিসি ক্যামেরা ছিল। সুতরাং যারা এই অপকর্ম করেছে তাদের চিত্র প্রত্যেক মানুষের মোবাইলে ধারণ করা আছে। আমাদের দায়িত্ব হবে সেই সমস্ত ফুটেজগুলো কালেক্ট করে, সংরক্ষণ করে, তাদেরকে চিহ্নিত করে, তাদের গ্রেফতারপূর্বক শাস্তি নিশ্চিত করে সিলেটের মানুষের মধ্যে স্বস্তি ফিরিয়ে আনা এবং এমন শাস্তিমূলক ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া উচিত যারা ইসলামের নাম ব্যবহার করে, যেখানে একটি স্পর্শকাতর বিষয় আমাদের মুসলমানদের হত্যাযজ্ঞের প্রতিবাদে যে প্রতিবাদ সমাবেশ, সেইখান থেকে গিয়ে যারা লুটতরাজ করেছেন, ক্যাশ বাক্স লুট করেছেন, জুতা চুরি করেছেন, তারা আর যাই হোক ইসলামের পক্ষের শক্তি হতে পারে না। তাদের মধ্যে না ইসলাম আছে, না ইমান আছে। সুতরাং আমরা এই আহ্বানটুকু সকলকে জানিয়ে দিয়েছি যে ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে। আমরা দোকানদার যারা আছেন, আমাদের ব্যবসায়ী ভাইরা, তাদের প্রতিও আমরা আহ্বান জানাচ্ছি, ইসরায়েলি পণ্য আপনারা দোকানের ডিসপ্লেতে রাখবেন না, এটি বিক্রি করবেন না। আপনারা যদি এটি বিক্রি না করেন, ইনশাআল্লাহ আপনি মুসলমান হিসাবে এই সুফল কিন্তু আপনি পরকালে পাবেন।
কালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা যেটা ঘটেছে।
আমাদের মুসলিম জাতির ইমোশনকে কাজে লাগিয়ে এই ফাঁক দিয়ে আমরা যেখানে কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা অবস্থান করছি এবং ইসরায়েলের বিরুদ্ধে এবং ইসরায়েলি পণ্য বর্জন করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং উপস্থিত জনতাকে আমরা বলছি, ঠিক সেই মুহূর্তে একটি ষড়যন্ত্রকারী, একটি কুচক্রী মহল, একটি লুটপাটকারী, যারা সবসময় একটা সন্ধানের খোঁজে থাকে, কোথায় কোনো অপ্রীতিকর গণ্ডগোল হবে, সেখানে গিয়েই কিন্তু তারা এই কাজ করে। ওই সমস্ত লুটপাটকারীর বিরুদ্ধে সচেতন থাকার জন্য আমরা গতকালকে তাৎক্ষণিকভাবে আমরা বাইর হয়েছি এবং আমরা ব্যবসায়ী সমাজ সহ সর্বস্তরের জনগণকে আমরা আহ্বান জানিয়েছি যে যদি কোনো কুচক্রী মহল বা লুটেরা যদি এসে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে নানান বাহানা ধরে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করে, তাহলে আপনারা প্রতিহত করবেন, হাত ভেঙে দিবেন, পা ভেঙে দিবেন, চোখ উপড়ে নিয়ে আসবেন সন্ত্রাসীদের। কারণ সন্ত্রাসীদের কোনো দল নাই এবং এই সন্ত্রাসীদেরকে যদি এইভাবে প্রতিহত না করা যায়, তাহলে কিন্তু এরা এইভাবেই মাথাচাড়া দিয়ে উঠবে। আমরা এইটাই কিন্তু মানুষকে, বিশেষ করে ব্যবসায়ীদেরকে আমরা এবং নগরবাসীকে আশ্বস্ত করার জন্য জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা একটি ট্রাক নিয়ে মানুষকে অবহিত করেছি এবং মানুষের পাশে দাঁড়িয়েছি। ভয় ভীতি সকল কিছুর ঊর্ধ্বে থেকে যেন ওনারা ওনাদের ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে যান। যে সমস্ত মানুষকে গ্রেফতার করা হবে, এখানে যেন কোনো নিরীহ মানুষ যেন নির্যাতনের শিকার না হয়। আমরা প্রশাসনকে বলবো, ওনারা যেন ভিডিও ফুটেজ দেখে যে সমস্ত প্রতিষ্ঠানে লুটপাট হয়েছে, ওই সমস্ত প্রতিষ্ঠানের অথবা আশেপাশের প্রতিষ্ঠান থেকে দেখে তাদেরকে দোষী যারা আছে, যারা লুটপাটকারী আছে, তাদেরকে গ্রেফতার করার জন্য। কিন্তু যদি কোনো নিরীহ মানুষকে গ্রেফতার করা হয়, তাহলে কিন্তু সেটা এই প্রশাসনের জন্য বা আমাদের নগরবাসীর জন্য সেটা মঙ্গল হবে।